আসসালামু আলাইকুম। Study Cove-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের নাম আপন আলোয় হই আলোকিত, এর পৃষ্ঠা নং 51 আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ে 51 পৃষ্ঠায় ছকে চলে যাই। দেখো, ছকে লেখার আগে এখানে কিছু লেখা আছে, যেমন দেখো, বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে আমরা জেনেছিলাম যে অতিরিক্ত যে কোনো আচরণই আমাদের জন্য ক্ষতিকর। বয়ঃসন্ধিকালে যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে বলে মনে হয়েছে তা আমরা নিচের যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা ও আসক্তি হতে পারে ছকে লিখে। তাহলে দেখো, এই ছকটা আজকে আমরা পূরণ করব। যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে। তো দেখো, 1 নম্বরে লিখেছি, দেখো, সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত সময় ব্যয় করা। 2, নেশা জাতীয় দ্রব্য গ্রহণে ধীরে ধীরে আসক্তি তৈরি হতে পারে। অতিরিক্ত ভিডিও গেমস খেললে এর উপর আসক্তি তৈরি হতে পারে। এরপরে জুয়া, বাজি, অপরাধমূলক কর্মকাণ্ডে ধীরে ধীরে আসক্তি তৈরি হয়ে যেতে পারে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আশা করছি ছোট্ট ছকটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।